এখন আছি টাঙ্গাইল মহেরা জমিদার বাড়িতে। এ হচ্ছে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি।
মহেরা জমিদার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও স্থাপত্য সমৃদ্ধ জমিদার প্রাসাদ। প্রায় 1890 সালের দিকে জমিদার রামকিশোর সাহা ও রামরঞ্জন সাহা এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন। পুরো প্রাসাদটি ইউরোপীয় স্থাপত্যরীতিতে নির্মিত এবং এতে রয়েছে বেশ কয়েকটি প্রাসাদ সদৃশ ভবন, বিশেষ করে আনন্দ লজ, চৌধুরী লজ, কল্যাণ লজ ও মহারাজ লজ, যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। জমিদার বাড়ির সামনে সুবিশাল লন, ফুলের বাগান, ওয়ার্ডেন্স হাউস এবং একটি প্রশান্ত পুকুর রয়েছে, যা প্রাসাদটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। বর্তমানে এই স্থাপনাটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হলেও পর্যটকদের জন্য নির্দিষ্ট সময় ও নিয়মে উন্মুক্ত রাখা হয়। এটি ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যপ্রেমী দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। মহেরা জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার জমিদার ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। এখানকার প্রতিটি ভবনের স্থাপত্যে ইউরোপীয় প্রভাব থাকলেও বাংলার মাটি ও ঐতিহ্যের ছোঁয়া স্পষ্টভাবে ফুটে ওঠে। টাঙ্গাইল ভ্রমণে এলে এই জমিদার বাড়িটি এক অনন্য দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত।